আমাদের আজকে একটি নতুন dealer NPS agro proprietor Mohammad Saiful Islam, Keranihat station, Satkania, Chattogram. আসসালামু আলাইকুম, মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত 30টা উপাদান দিয়ে গাভী গরু ও ষাঁড় গরুর মিক্সার খাবার অর্থাৎ দানাদার ভুসি তৈরি করা হয়। যে খাবার গাভী গরুকেও খাওয়ানো যায় এবং ষাঁড় গরুকেও খাওয়ানো যায়। গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরুকে খাওয়ালে নির্দিষ্ট সময়ের আগে মোটা তাজাকরণ হয়। আর আমরা প্রতিনিয়ত আমাদের ফেসবুক পেজ থেকে, মৃত্তিকা dairy farm যে ফেসবুক পেজ আছে সেই পেজ থেকে সরাসরি লাইভ সম্প্রচার করা হয় এবং আমাদের সারা বাংলাদেশে এই মালটি কোথায় পাওয়া যায়, কোথায় কোন জায়গায় ডিলার আছে তার পরিচিতি পর্ব আমরা এখানে বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে আমরা এখানে পরিচয় করিয়ে দিয়ে থাকি। তদ্রূপ আমাদের আজকে একটি নতুন dealer NPS agro proprietor Mohammad Saiful Islam, Keranihat station, Satkania, Chattogram, 01965-125581। অর্থাৎ সাতকানিয়া চট্টগ্রাম জোনে যে সকল গাভী গরু ও ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন, দীর্ঘদিন হলো সঠিক মানের খাবার খুঁজে পাচ্ছেন না, আপনারা উচ্চ মূল্যে খাবার খাওয়াচ্ছেন এবং আমাদের এই সব থেকে প্রোটিন সমৃদ্ধ 30 আইটেম মিশ্রিত গোখাদ্যটি, দানাদার খাবারটি আপনারা চাইলে এনপিএস এগ্রো সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা 2, 4, 5 বস্তা মাল অনটেস্ট নিয়ে আপনার খামারে দেখতে পারেন। আমার খাবারের মাল অত্যন্ত বেস্ট এবং কোয়ালিটিফুল একটি খাবার, যা সারা বাংলাদেশে যত আইকনিক ও মডার্ন খামার আছে সকল খামারে আমাদের এই খাবার যুক্ত হয়ে গেছে এবং বাংলাদেশে সমস্ত পয়েন্টে 110 প্লাস অর্থাৎ 110 থেকে 15টি ডিলার অলরেডি নিযুক্ত হয়েছে। আর যারা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। এই ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানায়। এই ফিড মিলের প্রোপাইটার অর্থাৎ মালিক আমি নিজেই, আমার নাম আব্দুল কাদের। আর যারা আপনার 2, 4, 5 বস্তা অন্য অন্য জোনে নিতে চান তাদের জন্য বিশেষ সুবিধা, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। 1300 টাকা আমাদের মালের দাম আর 150 টাকা কুরিয়ার চার্জ। এই 1450 টাকা ব্যাংক অথবা বিকাশে পে করলে আপনি এক বস্তা থেকে শুরু করে আপনার চাহিদা মতো আপনি মাল নিতে পারবেন। আর আমাদের এই খাবার বিশেষ করে আপনার যে 30টা মিশ্রিত আইটেম তৈরি করা হয়, এটা অত্যন্ত গরু বা গাভী গরু ও ষাঁড় গরুর কাছে প্রিয় একটি খাবার। আমাদের এই ব্যবসার যাত্রা আজ দীর্ঘ থেকে নয় বছরে পদার্পণ করেছে অলরেডি। আমরা কখনও দেখিনি, কোনো কমপ্লেন আসেনি যে আমাদের এই খাবার গরু খায় না। আর আপনার যদি মনে সংশয় থেকে থাকে আপনি 1-2 বস্তা মাল নিয়ে দেখুন। আর আমাদের পেজটি ভিজিট করুন, নিচের অংশে আসুন, দেখুন বাংলাদেশের কোথায় কোন প্রান্তে কী পরিমাণে কন্টিনিউ মাল এখান থেকে যাচ্ছে, এগুলো কাস্টমারের পুনরায় ফিডব্যাক রিভিউ পায়। যদি আমাদের পণ্যের গুণগত মান যদি কথার সাথে কাজের মিল না থাকতো, আমরা দীর্ঘ এই 9টি বছর পদার্পণ যাত্রায় থাকতে পারতাম না এবং আমাদের এই কাস্টমার রিভিউ বারবার আসতো না এবং বারবারই আমাদের মালগুলো চলতো না। তো যা হোক, কথা দীর্ঘায়িত না করি, আমরা যে 30টা প্রোডাক্ট দিচ্ছি, কী কী প্রোডাক্ট দিচ্ছি, এই প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
তো আমরা একে একে যে 30টা প্রোডাক্ট দিয়ে তৈরি করা হয় একে একে সিঙ্গেলি দেখানো হলো। আমরা মূলত এই প্রোডাক্টগুলোই টোটালি টাটকা এবং হালি মাল দিয়ে তৈরি করা হয়। আমাদের এখানে কখনো স্টকের পুরোনো মাল এবং রিজেক্ট মাল, পোকা খাওয়া, দানা কাটা এই মালগুলোতে কখনো আমরা এই প্রোডাক্ট তৈরি করি না, কারণ এগুলো আমাদের খামারেরও গরুও খায় এগুলো। আর এগুলো আমাদের আপনি মার্কেটে বিভিন্ন রকমের ইয়া জানবেন, দেখবেন, কিন্তু আমাদের খাবার আপনি একবারের জন্যও হলেও 2-4 বস্তা ওয়ান টেস্ট করে দেখুন, আপনি যা তৈরি করতে পারবেন না আমরা সেটা তৈরি করেছি। আমাদের এখানে যে পরিমাণে স্টকে মাল আছে আমাদের পেজগুলোতে ফলো করে দেখুন কোথায় কোন পয়েন্টে যাচ্ছে, হিসাববিহীন। তো যা হোক, আপনারা যারা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন। আমরা আদৌ 30টা প্রোডাক্ট দিচ্ছি কিনা খামারিদের ভাইদেরও দৃষ্টি আকর্ষণ করছি, সরাসরি একদিনের জন্য এখানে আসুন। যার সাথে ব্যবসা করবেন সেই ব্যক্তি কেমন, মাল কেমন, তাদের কোয়ালিটি কেমন, আমরা আদৌ 30টা প্রোডাক্ট দিচ্ছি কিনা, এই প্রোডাক্টগুলো জাস্টিফাই করার দায়িত্ব আপনাদের। আপনারা নিজে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে নেওয়ার এখান থেকে সুযোগ রয়েছে। আর আমরা মূলত ব্যাংকে সাধারণত লেনদেন করে থাকি, আর ছোটো পয়সা টাকাগুলো বিকাশে কেউ চাইলে আবার ছোটো পয়সার টাকাগুলো ব্যাংকে লেনদেন করতে পারবেন। আর এখান থেকে সারা বাংলাদেশের পরিবহনের সুব্যবস্থা রয়েছে। আর যারা 100 বস্তা নেবেন বা 200 বস্তা নেবেন বা 50 বস্তা নেবেন, হয়তো আমরা ভাড়ায় মেলাতে পারতেছি না, তাদেরকে আমরা ওই দুইজনের মাল বা তিনজনের মাল একসাথে শেয়ার করে দিলে তখন কস্টিংটা অটো কমে আসে। এবং আপনি যদি খামারে সঠিক মানের খাবার কম দামে খাওয়াইতে না পারেন তাহলে কিন্তু আপনার খামার ব্যবস্থাপনা থেকে ছিটকে পড়বেন। আর আমার ডিলার ভাইদেরও বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের কিন্তু আপনাদের হাতে সর্বসময় সাশ্রয়ী রেটে মাল তুলে দিচ্ছি। আপনারাও খামারিদেরকে যতদূর পারেন যত সম্ভব কম দামে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।